গতকালকে বাংলাদেশে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল। একজন দেশের প্রধানমন্ত্রী যেখানে সাধারণ শিক্ষার্থীদের রাজাকার বলে আখ্যায়িত করে, তখন সাধারণ শিক্ষার্থীদের আর কোথাও যাওয়ার জায়গা থাকে না। তারা এই ক্ষোভে নিজেরাই নিজেকে আত্মস্বীকৃত রাজাকার হিসাবে ঘোষণা করছে। আর এর প্রতিবাদে তারা রাস্তায় নেমে আসছে যে দেশের একজন প্রধানমন্ত্রী যখন মানে দেশের সাধারণ মানুষকে রাজাকার বলে, তখন প্রতিবাদ করা ছাড়া আর কিছু থাকে না। এরই প্রতিবাদে তারা নিজেদেরকে আত্মস্বীকৃতি রাজাকার ঘোষণা করছে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান নিয়ে যখন তারা মাঠে নেমে আসছে, তখন ছাত্রলীগ নামের কিছু সন্ত্রাসী আছে বাংলাদেশে। ছাত্রলীগ পূর্ব থেকে একটি সংগঠন, সন্ত্রাসী সংগঠন। আর এই সংগঠন সাধারণ ছাত্রছাত্রীদের উপরে, মানে সাধারণ ছাত্রছাত্রীদের উপরে আক্রমণ করছে, ঘৃণ্যভাবে আক্রমণ করছে। আক্রমণ করে দেখলাম অনেক ছাত্রছাত্রী আহত, ঢাকা মেডিকেলে ভর্তি, অনেক ছাত্রছাত্রী ঢাকা মেডিকেলে ইমার্জেন্সিতে ভর্তি। সেখানে গিয়েও এই সন্ত্রাসী সংগঠন এই ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি ইউনিটে গিয়েও সাধারণ ছাত্রছাত্রীদের উপরে আক্রমণ করছে দ্বিতীয় দফায়। তো এর প্রতিবাদে আজকে দেখলাম আবার সারা দেশে মানে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আবার রাস্তায় অবরোধ করছে। তো আজকে সাধারণ শিক্ষার্থীদের পাশে পাশে আপনারা যারা সাধারণ শিক্ষার্থীর অভিভাবক আছেন, তারাও মাঠে নামেন, তারাও এর প্রতিবাদ করুন। কারণ আপনার সন্তানের ভবিষ্যৎ যদি পড়ালেখা করার পর যদি একটা ভবিষ্যৎ ভালো না হয়, তাহলে আপনার সন্তান পড়ালেখা করে, আপনি লাখ লাখ টাকা খরচ করে পড়ালেখা করিয়ে কী লাভ? কারণ আমরা এই যে আমরা বিদেশে থেকে এত পরিশ্রম করে, রাত দিন পরিশ্রম করে দেশের জন্য এত কিছু করতেছি, আর আমার ছেলে সন্তান যদি পড়ালেখা করার পরে, পড়ালেখা করায় এত কষ্ট পরিশ্রম করে টাকা ইনকাম করে সন্তানরে পড়ালেখা করানোর পরে যদি সন্তানের ভবিষ্যতই না করতে পারি, সন্তান যদি ভবিষ্যতে কোনো একটা কিছু করে না খাইতে পারে, তাহলে সেই দেশে মানুষ শিক্ষা নিতে চাইবো না কেউ। ওই দেশে কেউ শিক্ষার জন্য অনুগ্রহ, মানে আগ্রহ প্রকাশ করব না। তো আমি জোর দাবি জানাচ্ছি, সাধারণ শিক্ষার্থীদের অভিভাবক যারা আছেন, আপনারাও রাস্তায় নেমে আসুন, রাস্তায় নেমে এর প্রতিবাদ করুন। আর ওই ছাত্রলীগ নামের সংগঠন, সন্ত্রাসী সংগঠন যারা আছে, তাদেরকে প্রতিহত করুন। ছাত্রলীগ নামের যে সাধারণ সন্ত্রাসী সংগঠন আছে, তাদেরকে মাঠ থেকে পিটিয়ে সরিয়ে দেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার কথাগুলো যুক্তি আছে কি না একটু কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।